আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদেরকে WANIYAS থেকে লাক্সারি ড্রেস নিয়ে। ভিউয়ার্স, লাক্সারি ড্রেস পাবেন লাক্সারি প্রাইসে না, আনলাক্সারি প্রাইসে পাবেন, ঠিক আছে? তো শেষ পর্যন্ত দেখা লাগবে, দারুণ সব কালারের ভেরিয়েশন আছে আজকে। এই যে দেখুন, এটা দেখুন, একেবারে মাসলিনের ভিতরে মাশাআল্লাহ খুব সুন্দরভাবে কাজ করা। আর আমাদের বিশেষত্ব হচ্ছে আমরা এটার সাথে ইনার এবং সালোয়ারের কাপড় একসাথে দেয়া আছে। আর এই ইনার এবং সালোয়ারের কাপড় ইন্ডিয়ান পাকিস্তানি সালোয়ারের থেকে ভালো হবে। ইন্ডিয়ান পাকিস্তানি ড্রেস কিনে নিয়ে ওটা সালোয়ারের কাপড় নিয়ে আমাদের সালোয়ারের কাপড় ধরে নেবেন, যদি ভালো না হয় সেক্ষেত্রে আমার প্রোডাক্ট আপনার নেওয়ার দরকার নাই। আমি বলবো না যে আমার প্রোডাক্ট সবার থেকে সেরা, আমি বলবো আমার প্রোডাক্ট সবার থেকে ব্যতিক্রম ইনশাআল্লাহ। এই যে আরো একটি কালার দেখুন, ঠিক আছে? এটা কালার আছে দুইটা, একটা হচ্ছে স্কাই কালার, একেবারে লাইট একটা স্কাই, এটা ইনার এবং সালোয়ার। আর এটার সাথে যে ওড়নাটা দেখুন, ও মাই গড, ওড়নাটা যে এত সুন্দর, জাস্ট জোস এটা, ঠিক আছে? তো ভিউয়ার্স, প্রাইস থাকছে মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা করে। স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাচ্ছেন। এটার আরো একটি ডিজাইন দেখুন, ও সুপার, সাতাইশশো পঞ্চাশ টাকা এই ড্রেস। ভিউয়ার্স, ইন্ডিয়ান পাকিস্তানি থেকে ভালো কিছু আমরা আপনাদেরকে দিতে যাচ্ছি। আমাদের প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দেশি, আমরা কখনো বলি না আমাদের প্রোডাক্ট ইন্ডিয়ান। হ্যাঁ, ইন্ডিয়ান পাকিস্তানির থেকে আমাদের দেশেও যে ভালো কিছু হয় সেটা জানান আমরা আপনাদেরকে দিচ্ছি। এটা কালার আছে দুইটা, ঠিক আছে? এই দেখুন কালার দুইটা, মাশাআল্লাহ সুপার ডুপার হিট কালার দোনোটাই। স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে? তো ভিউয়ার্স, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন খুব দ্রুত প্রত্যেকটা ড্রেস পাওয়ার জন্য। প্রাইস থাকবে মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা। ভালো থাকুন, সুস্থ থাকুন, WANIYAS-এর সাথে থাকুন। আল্লাহ হাফেজ।